নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমরা দেখে নেব ইঁদুর কিভাবে ঘর থেকে আমরা তাড়াতে পারবো। ইঁদুর দেখবেন না চাইতেও ঘরের ভিতরে চলে আসে, এসে চারিদিক নোংরা জীবাণু ছড়াতে থাকে। অতিরিক্ত যখন ইঁদুর হয়ে যায় আমাদের অনেক সমস্যা করতে শুরু করে এই ইঁদুর। ওষুধ দিয়ে ওদের মারতেও ইচ্ছা করে না। যদি এমন উপায় পাই যার ফলে ইঁদুর চলে যাবে আর তাদের মারতেও হবে না, তবে কেমন হয়? তাই আজ এমন রেমেডি শেয়ার করতে চলেছি যার ফলে ইঁদুর ইঁদুরদের মারতেও হবে না, ওরা ঘর থেকে একদম পালিয়ে যাবে। আর বন্ধুরা, ঘরোয়া জিনিসপত্র দিয়েই কিন্তু আজ তৈরি করতে চলেছি এই রেমেডি। এর জন্য বাইরের কিন্তু কোনো কেমিক্যালের প্রয়োজন হবে না। ইঁদুর ধরার জন্য যে ট্র্যাপগুলো আমরা বিছাই সেই ট্র্যাপের প্রয়োজন হবে না। ইঁদুর একেবারের জন্য পালিয়ে যাবে একটিবার ব্যবহার করলেই। আজ শেয়ার করব দুটি চুড়ির সাহায্যে আমরা কিভাবে ইঁদুর তাড়াতে পারবো। ইঁদুর অনেক সময় রাতে ঘুমিয়ে যখন পড়ি আমরা দেখবেন সেই রাতের দিকে এসে আমাদের হাতের আঙুলে পায়ের আঙুলে কামড় দেয়, তখন অনেক সমস্যা হয় আমাদের। অনেক সময় ইঁদুরের কামড়ে ইনফেকশনও আমাদের হয়ে যায়। বন্ধুরা, আমাদের ঘরে যদি আসে এই পরিমাণে ইঁদুর এবং আপনাদের ঘরে যদি প্রচুর ইঁদুর আসে, তবে কিন্তু আজকের রেমেডিটা অবশ্যই কিন্তু দেখবেন এবং বাড়িতেও ট্রাই করবেন। তাহলে দেখবেন সেই ইঁদুর অনেক হোক আর একটা দুটো ইঁদুর হোক, যখনই ইঁদুর ঘরে আসে সমস্যার সৃষ্টি করে। তো তাদের আমরা তাড়াতে ইচ্ছা করে, আবার মারতেও ইচ্ছা করে না। তো ওরা ঘরোয়া প্রোডাক্ট দিয়েই তৈরি করব আজকের রেমেডি যে একেবারে ওরা পালিয়ে বাঁচবে। তার জন্য আমাদের কি করতে হবে চলেন দেখিয়ে দিই। এখানে আমি দুটোই চুড়ি নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে প্লাস্টিক চুড়িগুলো, যেমন এখানে পলা আছে, সেই পলা এই জাতীয় চুড়িগুলো ইঁদুর কিন্তু সহজে কেটে দেয়, ওদের কাটতে ইচ্ছা করে। বেকার পড়ে থাকা এই চুড়িগুলোর সাহায্যে কিন্তু আজ ইঁদুর তাড়াবো। আমরা কি করব, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই যে বাটিটা নিয়ে নিয়েছি, এমন বাটি নেবেন যেটা অন্য কোনো কাজে আপনারা ব্যবহার করেন না। এই যে বাটিটার মধ্যে আমরা নিয়ে নেব চামচে করে দু চামচ আটা। আপনারা এখানে আটা, চালের গুঁড়ো, এমনকি বেসন, ময়দা যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন। এবার দু চামচ আমি আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু একে একে অন্যান্য উপকরণও মেশাতে হবে। আমি এখানে চামচে করে এক চামচ ঘি, বিশুদ্ধ বাড়ির যে ঘি সেই ঘি দেবেন, তাহলে তার কিন্তু দুর্দান্ত একটা সেন্ট থাকে। সেই সেন্টের কারণেই ইঁদুর একেবারে পালিয়ে চলে আসবে। মানে কি, ওরা এই যে রেমেডিটা আমি তৈরি করব এর ঘ্রাণেই কিন্তু এর কাছে চলে আসবে।
আমরা এবার কি করব, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার আগে আমরা দিয়ে নিচ্ছি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো। তো এমন লঙ্কার গুঁড়ো দিতে পারেন যেমন তার মধ্যে ভীষণ ঝাল আছে, সেটা যে শুধু লাল লঙ্কার গুঁড়ো দিতে হবে এমনটি নয়, আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে এমন যে কোনো লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার এমনি শিলে বাটছেন সেই লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আবার কাঁচা লঙ্কার ভীষণ ঝাল যে লঙ্কাগুলো সেই লঙ্কার পেস্ট করে আপনারা দিতে পারেন। এইবার এই যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব, মিশিয়ে চামচের সাহায্যে আমরা বেশ ভালো করে মেশাবো। এইভাবে মেশানোর পর এটাকে কিন্তু হাত দিয়ে যদি মেশান তাহলে কিন্তু মেশানোটা খুব ভালোভাবে হবে। এবার এর থেকে আমাদের তৈরি হবে এমন একটা রেমেডি যার মধ্যে কিন্তু এই যে দুটো তিনটে উপকরণ আমি মেশালাম, এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ আমাদের মেশাতে হবে। সেই উপকরণটা কি, এর মধ্যে মেন একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো হারপিক। তো বন্ধুরা, হারপিক আমরা কিন্তু এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এতটা পরিমাণ দেবেন যা এর মধ্যে কিন্তু আর যেন জলের প্রয়োজন না হয়। একটু পরিমাণ মতো দেবেন। আপনারা যদি পরিমাণটা না বুঝতে পারেন সেক্ষেত্রে অল্প অল্প দেবেন, আবার যদি দেখেন একটু শক্ত হয়ে গেছে সেক্ষেত্রে আরও একটু হারপিক দিয়ে দেবেন। হারপিকের মধ্যে অ্যাসিড আছে আমরা কিন্তু সবাই জানি, তাই ডাইরেক্ট হাত কিন্তু এর মধ্যে ইউজ করব না, তাহলে আমাদের যে স্কিনটা আছে হাতের স্কিন পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমরা প্রথমে চামচের সাহায্যে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে চামচের সাহায্যে মেশালে খুব ভালোভাবে কিন্তু মেশানো যাবে না বন্ধুরা, মানে মাখানো যাবে না। এইবার যদি হারপিক অন্য কোনো কিছুর সঙ্গে মিশে যায়, দেখবেন মিশে যাওয়ার পর অতটা কিন্তু ওর আর পাওয়ার থাকে না, মানে যে অ্যাসিডটা যে সতেজ থাকে হাত, আমাদের হাতের যে স্কিনটা জ্বলে যাওয়ার একটা ব্যাপার থাকে সেটাও হবে না। তাই আমি প্রথমে একটু প্লাস্টিকের মধ্যে হাতটা ভরে এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এটাকে কিন্তু হাতে নিলে আর কোনো প্রবলেম হবে না। বন্ধুরা, এইভাবে আপনারা যদি একটু কাজ করেন দেখবেন আমার এখানে একটু শক্ত হয়ে গেছে, তার জন্য আমি আবারও একটু হারপিক দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আপনারা জল অ্যাড করবেন না, কারণ আমরা আজ কিন্তু বানাতে চলেছি ইঁদুর তাড়ানোর পাওয়ারফুল একটা রেমেডি। এর মধ্যে জল দিলে কাজটা কিন্তু এতটা কার্যকরী আর হবে না। তাই আমি এর মধ্যে প্রত্যেকটা উপকরণ দিলাম, উপকরণগুলো দিয়েই এটা মাখানোর চেষ্টা করব। তো দেখতেই পারছেন আমার কিন্তু এখানে আটাটা মাখানো হয়ে গেছে। এইবার এর মধ্যে হাত দিলে আর কোনো সমস্যা হবে না। ওই যে হারপিকটা ডাইরেক্ট হাতে দিলে স্কিনের সমস্যা হয়, কিন্তু অন্য কোনো কিছুর সঙ্গে মিশিয়ে দিলে সেই সমস্যাটা কিন্তু আর হবে না। এইবার হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। মাখানোর পর এটাকে আমাদের কিন্তু কি করতে হবে, দুটো টুকরো করে নিতে হবে। বন্ধুরা, এরকম দুটো টুকরো করে নেওয়ার পর আমরা এই যে টুকরোগুলো করলাম, করার পর আমরা অনেকেই এই ইঁদুর তাড়ানোর যে রেমেডিগুলো তৈরি করি, দেখবেন অনেক সময় ছোট ছোট গোল গোল বল বল তৈরি করি। এইভাবে এই যে ছোট ছোট গোল গোল বল তৈরি করলাম, এটা ঘরের ভেতরে চারিদিকে কিন্তু দিতে হয়, তার ফলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে।
এবার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়, কারণ ওরা কিন্তু ছোট ছোট গুলি এগুলোকে চকলেট মনে করে খেয়ে নিতে পারে, তো অনেকটা বিপদ হতে পারে যতই ঘরোয়া জিনিস হোক। কিন্তু এর মধ্যে কিন্তু যে হার্ডি, এই যে হারপিক থাকছে, অনেক সময় ফিনাইল থাকে, ন্যাপথলিন থাকে, এই সমস্ত বাচ্চারা খেলে কিন্তু অনেকটা বিপদ হয়ে যাবে। তাই আমরা খেয়াল করব গোল গোল বল মতন না করে এরকম চুরির সাহায্যে আমরা কাজটা করব, তাহলে কিন্তু বাচ্চাদেরও কোনো সমস্যা হবে না। আমরা ঘরের এমন কোনায় কোনায় দিতে পারবো যেখানে ওদের হাতটাও পৌঁছাবে না। এবার আমি এই আটার দলাটাকে দুটো টুকরো করে নিয়েছি, টুকরো করে এইভাবে ছোট ছোট করে পুরো চুড়ির গায়ে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু চুড়ির গায়ে লাগিয়ে নিলে দেখবেন এই যে চুড়িটা আর দেখা যাবে না। এইবার এটাকে কি করবেন, আমাদের ঘরের ভেতরে বাইরে দেখবেন অনেক এমন জায়গা থাকে যেখানে ইঁদুরদের উপদ্রবটা একটু বেশি দেখা যায়, বিশেষ করে রান্নাঘরে। আমাদের কিচেন স্ল্যাবের উপর দেখবেন ইঁদুর প্রচুর পরিমাণে আসে, রাতের দিকে খাবারের সন্ধানে ওরা চলে আসে। আর ইঁদুর যেখানে বেশি থাকে দেখবেন খাবার দাবার সবসময় ওরা খোলা পাচ্ছে, বেশি বেশি খাবার পাচ্ছে, তখনই ইঁদুরদের আসা যাওয়াটা বেশি হয়। তো একটু খেয়াল করবেন যে খাবারগুলোকে সবসময় ঢেকে রাখতে, বাইরে কখনোই কোনো কিছু খোলা না রাখতে দেখবেন, তাহলে ইঁদুরদের আসা যাওয়াটা কিন্তু এতটাই থাকবে না। এবার আমরা চুড়ির গায়ে সম্পূর্ণ এই যে মিশ্রণটা লাগিয়ে নিলাম, এবার দ্বিতীয় চুড়িটার গায়ে আমি এটা লাগিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি কিন্তু দুটো চুড়ির মধ্যেই এইভাবে এই মিশ্রণটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এটাকে এমন জায়গায় দেব যেমন আমাদের ফ্রিজের পেছন দিয়ে দেখবেন ইঁদুরদের আসা যাওয়াটা কিন্তু ফ্রিজের পেছনে সবথেকে বেশি দেখা যায়। ওই পেছন অন্ধকার যে জায়গাগুলো সেইখান থেকেই কিন্তু ইঁদুরদের আসা যাওয়া হয়, আমি সেখানেও দিয়ে দেবো। এবার এই চুড়ি দুটো কী করতে হবে, রাত্রের দিকে ঘরের একটা জায়গায় দিয়ে দিলেন, যখন বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছে তখন দিয়ে দিলেন। নেক্সট মর্নিংয়ে উঠে এটা কিন্তু আপনারা তুলে আবার একটা জায়গায় রেখে দিতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হবে না, কারণ এর মধ্যে ঘি দেওয়া আছে। ঘি দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। এই যে ফ্রিজ আর আলমারির মাঝখানে যে একটা জায়গা আছে সেই জায়গার মধ্যে ইঁদুর আমি প্রচুর দেখতে পাই, তো সেখানে একটা চুড়ি দিয়ে দেবো। এমনকি দরজা, দরজার থেকে ঢুকেই আলমারির পেছন দিকে ইঁদুরটা দৌড়ে চলে যায়, তো এরকম জায়গাও একটা দিয়ে রাখবো। দিয়ে রাখলে এই যে ঘির যে একটা খুব সুন্দর সুগন্ধ না, এর ফলে ইঁদুর কিন্তু এখান থেকে দূরে থাকতেই পারবে না, এর ঘ্রাণেই এর কাছে চলে আসবে। এবার এটা যখন খাবে ওদের শরীরের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হয়ে যাবে, ওরা সেই ঘরের ভেতর আর থাকতে পারবে না। তো বন্ধুরা, এমনকি রান্নাঘরের যে স্ল্যাবটা আছে ওভেনের নিচে এই জায়গাটাও কিন্তু ইঁদুর প্রচুর দেখা যায়, তো ওভেনের নিচের দিকেও আপনারা রাখতে পারেন। ও যে বললাম ঘরের যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুরদের বেশি দেখা যায় আপনারা কিন্তু সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেই এই চুড়িগুলোকে রাখতে পারেন। শুধু যে দুটো চুড়ির মধ্যেই করতে হবে এমনটি নয়, মিশ্রণটা একটু বেশি করবেন, তিনটে চারটে চুড়ির মধ্যে দিয়ে দেবেন।
ইঁদুররা কিন্তু ওই চুড়ির আকর্ষণেই চলে আসবে। এবার মশলাপাতি যেখানে থাকে, অনেক সময় আলমারির নিচেই দেখবেন ইঁদুরদের প্রচুর দেখা যায়। তো সেই সমস্ত যেখানে বিস্কিটের কৌটোগুলো আছে ওর মধ্যে বেশি দেখা যায়। তো আপনারা তো জানেন আপনাদের ঘরে কোথায় কোথায় বেশি ইঁদুর দেখা যায়, সেই সমস্ত জায়গায় আপনারা একটু এটাকে রেখে দেবেন। নেক্সট মর্নিংয়ে আবার তুলে রাখবেন, আবার রাতে এটাকে ঠিক জায়গা মতন দিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।